মালদহে আরো শক্তি বৃদ্ধি করল তৃণমূল পরিচালিত বিদ্যুৎ দপ্তরের শ্রমিক সংগঠন। বামপন্থী শ্রমিক সংগঠন সিটু ছেড়ে শতাধিক অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা যোগদান করল তৃণমূলের এই শ্রমিক সংগঠনে। শনিবার এই মর্মে মালদহ শহরের গয়েশপুর এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দল ত্যাগীদের হাতে তৃণমূলের ঝান্ডা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত Trinamool Union for Power Employees of West Bengal সংগঠনের সহযোগী সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা।
আজকে আমাদের এখানে টোটাল নব্বই জন মতন সিআইটু থেকে শ্রমিক সংগঠন আমাদের যে বিদ্যুৎ পর্ষদের, সেখান থেকে আমাদের এই Trinamool West Bengal for Power of West Bengal Employee ইউনিয়নে জয়েন করল।
কেন তারা জয়েন করলো?
তারা সেখানে তাদের কোনো কাজকর্ম হচ্ছিল না, তারা আমাদের এই নতুন সংগঠনে আশা রেখে বা আমাদের সামনে বিগত দিনে যেসব হয়েছে সেগুলো দেখে আর সামনে যেভাবে কাজকর্ম এগিয়ে চলছে আমরা যেভাবে করছি সেগুলো দেখেই তারা অনুপ্রাণিত হয়েই এসছে।
আজকে যে এতজন যোগদান করলো, তাহলে কি আরো হাত শক্ত হলো আপনার?
আরো আরো হাত শক্ত হলো আমাদের, তারা অভিজ্ঞ ছিল, তারা কর্মঠ ছিল, তারা আমাদের এখানে আসলো, এবার তাদের অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। এবং আমাদের সর্বোপরি রাজ্য প্রেসিডেন্ট ঋতব্রত মহাশয়, ওনার উদ্যোগেই সমস্ত প্রোগ্রামগুলো হয়েছে। ওনার সঙ্গে উনি আমাদের এই অনুপ্রেরণা দিয়েছিলেন যে সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে, তার অনুপ্রেরণাতেই আমরা এই কর্মসূচি করি এবং আরও আগামী দিনে এটা চলতেই থাকবে।
আগামীতে কি এই যোগদান কর্মসূচি?
আমরা আজকে দীর্ঘদিন ডাব্লিউবিএসইডিসিএলে অসংগঠিত ক্ষেত্রে আমরা কাজ করছি, সেইখান থেকে আমরা অনেক বঞ্চনার শিকার হয়েছি। আমরা চেয়েছিলাম অনেক দিন ধরেই যে আমরা একটা সংঘবদ্ধ লড়াই করব, আমাদের নিজস্ব দাবি দাওয়া আছে। সেই ক্ষেত্রে পাশে আমাদের একটা ছাতা দরকার ছিল, সেই ছাতা আমরা আজকে খুঁজে পেয়েছি। সেই ছাতার মধ্য দিয়ে আমরা আমাদের শ্রমিক গোটা মালদা জেলা জুড়ে যে আমাদের এই শিল্পে কর্মরত অবস্থায় আছে তাদের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়ার জন্য আমরা এই ছাতার তলায় আজকে যোগদান করেছি। এবং আজকে আমরা মোটামুটি প্রায় নব্বইয়ের উপরে আমাদের কর্মী এই সংগঠনে যুক্ত হয়েছে।
কোন দল থেকে কোন দলে আসলেন?
আমরা আজকে আইএনটিটিইউসি ইউনিয়নে আমরা যোগদান করেছি।
আগে কোন দলে ছিলেন?
আমরা দীর্ঘদিন ধরে ডাব্লিউবিএসএল এ বিচ্ছিন্নভাবেই আমরা ঘোরাফেরা করেছি, কোথাও কোনো সুযোগ সুবিধা পাইনি। আমরা দেখলাম যে আগামী দিনে এই সংগঠন আমাদেরকে পাশে ডেকে মর্যাদা দিবে এবং
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, ইভ্যান, ইলেকট্রিক বাইক, স্কুটি পাওয়া যায় মাসিক কিস্তিতে। দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যে কোনো cash loan, personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।